আসসালামু আলাইকুম বাইকার্স, আমি নাজমুল বাবু আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nazmul Express. বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে NK 125R এই বাইকটি। বন্ধুরা, এই বাইকটি নিয়ে প্রতিদিন প্রচুর আলোচনা সমালোচনা এবং অনেক অনেক পোস্ট পাই এবং সেখানে দেখি এই বাইকটি সম্পর্কে বেশিরভাগ মানুষ না জেনেই কমেন্টস করে এবং কমেন্ট বক্সে যখন আমি কমেন্টগুলো পড়ি তখন হাসি পায়। কেন আমি একটু বিস্তারিত বলি। এই বাইকটিকে ইউরোপে বলা হয় NK 675 বাইকটির ডটার। আমরা যেমন বাংলাদেশে বড় কোনো বাইকের আদলে ছোট বাইক তৈরি হলে সেটাকে আমরা বলি যে ওই বাইকটির ছোট ভাই, কিন্তু ওরা ওইখানে ছোট ভাই বলে না, ওরা ডটার বলে। হ্যাঁ, ডটার মানে কন্যা, কেন বলে আমি জানি না, তবে ওরা বলে ডটার অফ NK 675। তো 125 সিসির এই বাইকটিকে 675-এর ডটার বলা হয়, কন্যা। কেন জানেন? সেটার অনেক কিছু এই বাইকটিতে আছে এবং সেই বিষয়গুলো আমাদের জানার প্রয়োজন। এটা জানলেই আপনার আর আমার এই বাইকটি সম্পর্কে ধারণা কিছুটা ঘুরে যাবে। কেন ধারণা ঘুরতে হবে সেটা বলছি। দেখুন, সিএফ মোটো মোটামুটি ফেসে গেছে এই বাইকটি বাংলাদেশে লঞ্চ করে। বাইকটি লঞ্চ করার পরে সবাই বাইকটির এক্সপেক্টেড প্রাইস হিসাব করতেছে 2 লাখ টাকার আশেপাশে। অনেকেই বলছে 1,99,900 টাকার বেশি হলে এই বাইক বাংলাদেশে ফ্লপ হবে, 2,10,000 20,000 টাকার উপরে হলে এই বাইকটি কেটিএম ডিউক হয়ে যাবে, ফারুক মোটরসে পাওয়া যাবে, এরকম বিভিন্ন রকমের কথাবার্তা চলছে। তবে আমি আপনাদেরকে বলি, এই যে এই বাইকটিকে 675 বাইকটির ডটার বলা হয়, এর পেছনে প্রথম এবং বড় কারণ হচ্ছে এটার ডিজাইন, মুখমণ্ডল এবং এটার এলসিডি ডিসপ্লে। এটার যেই ডিসপ্লেটি, এটার যে মিটার, এই মিটারটি আমি শর্ট করে বলি, এই মিটারটির বাংলাদেশি প্রাইজে দাম কত আসে জানেন? 61,061 টাকা, 161 টাকা, ধরেন 60,000 টাকা। শুধুমাত্র এই বাইকটির যেই মিটারটি, এই মিটারটি হচ্ছে বড় বাইকের মিটারের যা কোয়ালিটি, এই বাইকের মিটারের সেম কোয়ালিটি। এবং এই মিটারটি যদি আপনি আলি এক্সপ্রেস থেকে আলাদা করে ক্রয় করতে চান, আমি লিঙ্ক দেব না, জাস্ট আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখতে পাবেন এই বাইকটির শুধুমাত্র এলসিডি স্ক্রিনটার প্রাইস 60,000 প্লাস, 60,000 টাকা, 60,000 টাকা যেই ডিসপ্লেটি বা মিটারটির প্রাইস, সেই বাইকটির প্রাইস কেমন হবে সেটাও আমি আপনাদেরকে একটু ধারণা দেই। তাহলে কি হবে, প্রাইস তো দিচ্ছে না, দেখা গেছে 2-4-5 দিনের মধ্যে দিবে অথবা এক মাসের মধ্যে দিবে, অতদিন পর্যন্ত আপনাদের দম আটকায় থাকে না, এরকম একটা পরিস্থিতি হতে পারে যে অনেকদিন যাবত দম আটকায় আসছিল, এখন একটা দাম দিল, দামটা আপনাদের মন মতন হলো না। তো আমার ধারণা, আমি আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের একটা ধারণা আসবে যে এটার প্রাইস কেমন হতে পারে, তখন আপনারা হতাশ হবেন না। আমি চাই না বাইকাররা হতাশ হোক, বাইক কিনুক বা না কিনুক। তো যেখানে এটার মিটারের প্রাইস হচ্ছে 60,000 টাকা, যদি এই বাইকটির সামনের ডিস্কটাকে 276 মিলিমিটারের চেয়ে 292 মিলিমিটার করি, তাহলে এক্সট্রিম 125R এর তুলনায় বাইকটির প্রাইস কতটুকু বাড়তে পারে? যদি এই বাইকটির সামনে একটি ইউএসডি সাসপেনশন অ্যাড করা হয়, মানে এক্সট্রিম 125R এর সামনে যদি একটি ইউএসডি সাসপেনশন অ্যাড করা হয় এবং যেটি ইউরোপিয়ান কোয়ালিটি, তাহলে সেটির প্রাইস কতটুকু বাড়তে পারে? আমি বেস বলি যে এক্সট্রিম 125R বাইকটিকে আপনারা বেস ধরুন, এটার সামনে ডিস্কটাকে 292 মিলিমিটার বড় করুন, পেছনে একটি ডিস্ক লাগান এবং দুটাতে ডুয়েল চ্যানেল এবিএস সেট করুন। এরপরে এই এক্সট্রিম 125R বাইকটির উপরে একটি মিটার লাগান, যে মিটারটির প্রাইস 60,000 টাকা, এবং এই বাইকটিতে ইউএসডি সাসপেনশন অ্যাড করুন, সেটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি। হয়তো এই কথাটা আমি আগে একবার বলেছিলাম, মনে নেই, তার আরেকবার বললাম। এবং এই বাইকটিতে আপনারা লিকুইড কুলিং সিস্টেম অ্যাড করুন। এক্সট্রিম 125R এর মধ্যে যদি লিকুইড কুলিং সিস্টেম অ্যাড করা হয়, ডুয়েল চ্যানেল এবিএস লাগানো হয়, বাইকটিতে যদি ইউএসডি সাসপেনশন লাগানো হয়, মিটার লাগানো হয়, ডিস্ক মিলিমিটার যদি বাড়ানো হয়, পিছনে একটি ডিস্ক এক্সট্রা লাগানো হয়, পিছনের চাকা 140 সেকশনে দেওয়া হয় যেখানে 120 সেকশনের আছে, সামনের টায়ারও যদি আরও একটু মোটা করা হয়, তাহলে এই বাইকটির প্রাইস কি বাড়বে? বাড়লে কতটুকু বাড়তে পারে? এবং এই বাইকটিতে ট্র্যাকশন কন্ট্রোলও আছে, বাইকটিতে পাওয়ার আছে প্রায় 14 PS, যেখানে এক্সট্রিম 125R বাইকটিতে আছে 11 PS। তো মোটামুটি শর্টকাটে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি এবং শর্টকাটে বললাম এক্সট্রিম 125R এই বাইকটি 1,71,000 টাকা, এবং এটার ভিতরে যা যা আমি অ্যাড করতে বললাম এগুলো সব অ্যাড করার পরে যদি হিরো কোম্পানিও এই বাইকটি প্রডিউস করে তাহলে সেই বাইকটির প্রাইসও কিন্তু অনেক হবে। ধারণা করতে পারতেছেন কত হওয়ার মতো? একটু কমেন্টস করে জানান কত হতে পারে। এই বাইকটি আসলে যারা ভাবতেছে যে 125 সেগমেন্ট দখল করার জন্য আসছে বা 125 সেগমেন্টের এক্সট্রিম বা এসপি শাইন বা যেটা আসছে হোন্ডার সিবি হর্নেট 125, এই বাইকগুলোর সাথে কম্পিট করার জন্য আসছে, তারা ভুল। এই বাইকটি আসলে আলাদা একটা সেগমেন্টের বাইক, যেই বাইকটার প্রাইস যেমনই হোক না কেন, যারা বাইকটির লুক পছন্দ করে, বাইকটিকে যাদের পছন্দ, তারা এই বাইকটি ক্রয় করবে।
টাকার দিকে তাকাবে না। এবং এই বাইকটি লঞ্চ করার পরে যদি কেউ বলে যে 125 সিসির বাইক সিএফ মোটো এত দামে দিল, এটা কেন করলো, এটা এই প্রশ্নের উত্তর তাদের কাছে নাই বলেই আজকে তারা এই ভেজালে পড়েছে যে এই বাইকটির প্রাইস রিভিল করতে পারছে না। হুট করে বলে দেবে এই বাইকটির প্রাইস এমন, সেটা লিগেল প্রাইসও যদি হয় সেটা 250 সিসির অনেক বাইকের দামের কাছাকাছি চলে যাবে এবং 125 সিসি 150 সিসির বাইকের দামের চেয়ে বেশি হয়ে যাবে। যেটা নিয়ে তাদের ভাবনা চিন্তা এত মারাত্মক যে আমি গোপন সূত্রে <laughs> জানতে পেরেছি এবং আমার এক বন্ধু আছে, তার আরেক বন্ধু সিএফ মোটর সাথে জড়িত আছে, তারা বলতেছে বন্ধু বাইকটি তো হেভি এবং বাইকটির প্রাইসও হেভি হতে পারে, এখন এটা সাধারণ জনগণ মেনে নিবে কিনা, সাধারণ জনগণ বুঝবে কিনা, বাইকটি যেই কস্ট পড়েছে, যে ম্যানুফ্যাকচার করা হয়েছে সেই প্রাইজের আশেপাশে কিছুটা দাম বেশি রেখেও যদি মার্কেটে দেওয়া হয় বাইকটির প্রাইস অনেকটাই বেশি হবে। সেটা আমাদের ধারণা, আমাদের মনে হবে বাইকটির প্রাইস বেশি, বাট এই বাইকটির ম্যানুফ্যাকচারিং কস্ট, বাইকটির বিল্ড কোয়ালিটি, বাইকটির ভিতরে যা যা দেওয়া হয়েছে এগুলো 125 সিসির বাইক বেস ধরে করা হয়নি, জাস্ট একটি প্রিমিয়াম প্রোডাক্ট বানানো হয়েছে যেটির প্রাইস অবশ্যই 125 সিসির অন্য সকল বাইকগুলোর চেয়ে বেশি হবে। কম হওয়া বা তাদের সমকক্ষ হওয়ার কথা আপনারা চিন্তাও করবেন না। তো জাস্ট আমি একটা ছোট্ট ধারণা দিলাম, the daughter of 675, এই বাইকটির প্রাইস বেশি হবে। যদি কম হয় আলহামদুলিল্লাহ ভালো, তবে সেটার সম্ভাবনা খুবই কম। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ বন্ধুরা, খোদা হাফেজ।